নিয়ত ঠিক আছে কি না এটা কীভাবে বুঝবো? নিয়ত হলো অন্তরের জিনিস। একটা প্রশ্ন আসে যে নিয়ত ঠিক আছে কি না আমি কীভাবে বুঝবো? নিয়ত হলো অন্তরের জিনিস, এটা তো বোঝা যায় না, দেখা যায় না। তো আসলে মাসালাটা এই জন্যই আসছে যে কোরবানিতে একটা পশুতে সাত শরিক, যেমন গরু, গরুতে সাত শরিক পর্যন্ত জায়েজ আছে। সেখানে মাসালা হলো যদি এক এক ব্যক্তি যদি নিয়ত যদি ঠিক না থাকে তাহলে বাকি ছয়জনেরও কোরবানি হবে না। তো এখন প্রশ্ন করে যে হুজুর, যে একজনের নিয়ত ঠিক না থাকলে বাকি ছয়জনের কোরবানি হবে না, এখন ওনার নিয়ত ঠিক আছে কি নাই আমি কীভাবে বুঝবো? তো কথা যুক্তিক। তো এখানে আসলে আবার কথা নিয়তটা বোঝা যায়, বোঝা যায় কীভাবে? এই আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই উনি আম খাইতেছেন, তো একজনে বলতেছে হযরত আম কি মিষ্টি নাকি টক? তো উনি বলতেছে আম মিষ্টি না টক এটা মুখের বেটকি দ্বারা, মুখের কন্ডিশন দ্বারা বুঝে না। মিষ্টি আম মুখে নিলে মুখের কন্ডিশন একরকম, শুকা টক আম মুখে নিলে মুখের কন্ডিশন কি বেটকি আরেক রকম। এটা মুখের দিকে তাকালে বোঝা যায় আমটা কি মিষ্টি নাকি টক। তো ঠিক এই ওনার নিয়ত ঠিক আছে নাকি না আছে এটা বোঝা যাবে ওনার অন্য অন্য আমলগুলো পর্যবেক্ষণ করলে, আমলের কন্ডিশন। যেমন ফরজা আইন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান, তারপরে ফরজে কেফায়া। হ্যাঁ, তো এই যে লোকের ফরজা আইন ঠিক নাই, নামাজ পড়তেছে না, নামাজের কোনো গুরুত্ব নাই, নামাজ পড়তে কিন্তু কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, এটা ইবাদতে বদনি, শারীরিক ইবাদত। তাহলে নামাজ পড়তে টাকা পয়সার কোনো প্রয়োজন নাই, যে লোকের ফরজা আইনের প্রতি কোনো গুরুত্ব নাই, তারপরে ফরজে কেফায়ার প্রতি গুরুত্ব নাই, হালাল হারামকে পার্থক্য করা, হালাল হারাম পার্থক্য করার প্রতি কোনো গুরুত্ব নাই, জায়েজ না জায়েজ পার্থক্যের ব্যাপারে কোনো গুরুত্ব নাই, সেই লোকটা কোরবানি করতেছে এক লক্ষ টাকা খরচ করে, দেড় লক্ষ টাকা, দুই লক্ষ টাকা খরচ করে কোরবানি করতেছে বা শরীরকে কোরবানি দিতেছে। তাহলে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ফরজা আইন। যদি সওয়াবের নিয়ত থাকতো, আল্লাহ পাকের সন্তুষ্টির নিয়ত থাকতো, তাহলে ফরজা আইনের গুরুত্ব তার কাছে বেশি থাকতো, সে নামাজ মিস করতো না, নামাজ এ ছেড়ে দিত না, নামাজ কাজা করতো না, নামাজ পড়তো। তো যেই লোকটা নামাজে পড়ে না, যার ফরজে আইনের গুরুত্ব নাই, এখন যে নামাজ পড়তে কোনো টাকা পয়সার খরচ হয় না, তাহলে এরপরে নামাজ পড়তেছে না, সেই লোকটা কোরবানি করতেছে লক্ষ টাকা খরচ করি বা পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ চল্লিশ হাজার টাকা খরচ করে কোরবানি করতেছে, এটা তার কি বোঝা যায়? নিশ্চয় তার উদ্দেশ্য হলো কি লোক দেখানো বা গোশত খাওয়া বা মানুষে কি বলবে এগুলা। যদি এগুলো যদি না হইতো, যে সওয়াবের নিয়তে হইতো, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য হইতো, তাহলে সে সবচেয়ে বেশি গুরুত্ব দিত ফরজে কি, ফরজে আইনকে, ফরজে আইনকে গুরুত্ব দিত। এই জন্য নিয়ত খাঁটি আছে কি না আছে এই লোকটার, এটা আমরা বুঝবো কিভাবে? আমরা বুঝবো তার অন্যান্য আমলের কন্ডিশন, অন্যান্য আমলগুলো পর্যবেক্ষণ করলে বোঝা যাবে। অন্যান্য আমল বলতে যেটা বুঝাইছি, ফরজে আইনের গুরুত্ব তার কাছে কেমন, সবচেয়ে বেশি ফরজে আইনের গুরুত্ব থাকবে, তারপরে ফরজে কেফায়া, হালাল হারামের পার্থক্য, জায়েজ না জায়েজের পার্থক্য, এগুলো থাকবে, কারণ এগুলোতে কোনো টাকা পয়সা খরচ হয় না। তো কিন্তু এরপরে সে যদি এগুলো ঠিক আছে, সে কোরবানি করতেছে, বোঝা গেছে তার নিয়ত ঠিক আছে। কিন্তু ফরজে আইনের কোনো তোয়াক্কা নাই, ফরজে কেফায়ার কোনো গুরুত্ব নাই, এবং হালাল হারামের পার্থক্য নাই, জায়েজ না জায়েজের পার্থক্য নাই, কিন্তু সে লক্ষ টাকা খরচ করে পঞ্চাশ হাজার টাকা খরচ করে কোরবানি করতেছে, বোঝা গেছে তার এখানে নিয়তের ভিতরে কোনো নিয়তের সমস্যা আছে। এই জন্য যদি একজনের নিয়তে যদি সমস্যা থাকে বাকি ছয় শরিকেরও কি কোরবানি হবে না। হ্যাঁ, এই জন্য সবার নিয়ত ঠিক থাকতে হবে, সবার নিয়ত, নিয়তের গুরুত্ব, নিয়ত ঠিক আছে নাকি না আছে বোঝা যাবে অন্যান্য আমল পর্যবেক্ষণ করলে, অন্যান্য আমলের কন্ডিশন অনুযায়ী। যেমনিভাবে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলতেছে, আম মিষ্টি নাকি টক, মুখের বেটকি মুখের কন্ডিশনে বোঝে না, এটা এভাবেই বোঝা যাবে। হ্যাঁ, নিয়ত তো দিলে থাকে, অন্তরে থাকে, নিয়ত দেখা যায় না, অন্তরের জিনিস দেখা দেখি না, কেমনে বুঝবো? এই এগুলো পর্যবেক্ষণ করলে অন্যান্য আমলগুলো তখন বোঝা যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহিভাবে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।